এটা কন্যার মা মনে হয় হবে।
এটা উড়ু উড়ু ভুড়ু ভুড়ু।
হা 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 বাবা, হা
হ্যাঁ, এই যে বুঝছি কইয়ার মা কমান লাগছে, মুই তো কালোর ভিতরে গুয়ে ঢুকাইছো, কায় আসছে সাগাইছো তোর, তোমরা নিয়ে নিড়ি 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 নিড়িং নিড়িং নিড়ি নিয়ে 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 খাও।
হা বাবা, তুই কেমন করে বুঝলু বাবা?
হ্যাঁ, টের পাইছেন মুই।
তুই এই কান্দনতে বুঝেছি হয় না কি বাবা?
হ্যাঁ, বুঝা শেষ, ঠিক আছে, চলবে চলবে, হ্যাঁ চলবে।
হ্যাঁ ঠিক চলবে বাবা, চলবে চলবে। হ্যাঁ বাবা চলবে চলবে বাবা।
হ্যাঁ, মরণ কান্দন কান্দবেন লাগছে, বেটি বিয়ে দিলে ওইটা করে কান্দে ওই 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 ওই
আরে বাবা মুই ভয় খাচ্ছি বাবা।
তোরে থতমা ফাটান।
মুই কে বাবা রে, মুই কে?
ও মা বেহুলা, ওই বাচ্চা থাকিয়া তো ওই মানুষ করেছি, ওই দুধ ভাত খোয়া রে। ওই আজি তোরে বিয়া হলে মা জামার বাড়ি যাবু রে, কেমন করিয়া না তো ভুলিয়া থাকি মোরে।
ইয়ে ঠিকই কথা।
হ্যাঁ,
কি হল বাবা? কি হল কি হল বাবা? বাবা কি হল? লেঙ্গা
কইয়ার বাক্স সিগড়ি কান্দির বাধা করো, ওই রকম সিগড়ি কান্দিলে মোর পায়খানার কানেকশন আইসে বাপ
কে কি হয়েছে বাবা? এ বাবা ওই পাকে যা বাবা, আগে যা আগে যা আগে যা আগে যা বাবা।
নাই আইসে, মালুম কমি গেল, কমি গেছে।
কমছে বাবা, বাঁচি গেলাম বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওই পেটটা মশলা দিছে তো।
তুই এলাই আসন নষ্ট করলু হয় বাবা, তুই এলাই আসন নষ্ট করলু হয়।
হ্যাঁ চলবে।
ও বিয়াই,
চলবে
ও
ওই তোমাক দেখিয়া ওই সাগাই করিলম।
মুখে দেখি সাগাই করছে, তাহলে মোর মুখের ফেস কাটিং ভালো আছে, আইডিয়া এটা।
ঠিক ঠিক আছে বাবা, শেষ কাটিং খুব ভালো আছে বাবা।
হ্যাঁ
ওই তোমরা আমার মনের দুঃখের কথা শুনিলেন কই?
হ্যাঁ
ওই আমার বেটির বিয়াও যেই দিন ঠিক হয়েছে সেই দিনে তোমার সঙ্গে আমার কত কথা আলোচনা হয়েছে।
হ্যাঁ, আলু সোনা হয়েছে, আলু সোনা খোয়াইছে।
ঠিকই তো হয়েছে বাবা আলোচনা, তা নাহলে বিয়ে হয়।